আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হার্ট অ্যাটাক এবং প্যানিক অ্যাটাকের পার্থক্য। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে যে প্যানিক অ্যাটাকটা কি। প্যানিক অ্যাটাক হচ্ছে আকস্মিক ভয় বা উদ্বেগের এক তীব্র অনুভূতি। এবং এই প্যানিক অ্যাটাক কাদের হয়? খুব সাধারণত প্যানিক অ্যাটাক হয় হচ্ছে কম বয়সী মেয়েদের। প্যানিক অ্যাটাক কেন হয়? প্যানিক অ্যাটাক হয় হচ্ছে এক ধরনের স্ট্রেস হরমোন কিংবা অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে। যখন এই অ্যাড্রেনালিন বা স্ট্রেস হরমোন শরীরে অধিক মাত্রায় প্রবাহিত হয়, তখন আমাদের শরীরে নানান রকম অনুভূতি তৈরি হতে পারে। সেই অনুভূতিগুলোর মধ্যে একটি হচ্ছে বুকে তীব্র ব্যথা, যে ব্যথাটিকে আমরা অনেক সময় হার্ট অ্যাটাকের ব্যথা বলে ভেবে নিই। আজ আপনাদেরকে পরিষ্কার করতে চাই প্যানিক অ্যাটাক এবং হার্ট অ্যাটাকের এই ব্যথার মধ্যে কি ধরনের পার্থক্য পরিলক্ষিত হয়। হার্ট অ্যাটাকের যে ব্যথা, সে ব্যথাটি বুকে যখন অনুভূত হয়, সাধারণত শুরু হয় অল্প মাত্রার ব্যথা দিয়ে এবং সেটি ধীরে ধীরে তীব্র আকার ধারণ করে এবং এই ব্যথাটি 30 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এই ব্যথার সাথে অনেকের শ্বাসকষ্ট, বুকে চাপ অথবা শরীরে ঘাম পরিলক্ষিত হয়। এই ধরনের ব্যথায় ছুরি বা তীক্ষ্ণ কোনো জিনিস দিয়ে খোঁচা দেওয়ার মতো ব্যথা অনুভূত হয়। কিন্তু প্যানিক অ্যাটাকের ব্যথা সাধারণত শুরুতেই তীব্র আকার ধারণ করে এবং এটি 5 থেকে 10 সেকেন্ড, কখনো কখনো এটা 20 মিনিট পর্যন্ত স্থায়ী হয়, কিন্তু ব্যথাটি ধীরে ধীরে কমে আসে। রোগী যখন ব্যথাটি হাত দিয়ে বোঝার চেষ্টা করে তখন মনে হয় এই ব্যথাটি একটি জায়গাতেই সীমাবদ্ধ। যখন অনুভূত হয় তখন বুকে চারপাশ দিয়ে তীব্র চাপ অনুভূত হয়, এতটাই তীব্র আকার ধারণ করে যেটিকে আমরা অনেক সময় ব্রোকেন হার্ট সিনড্রোম বলে অভিহিত করি। অনেক সময় ব্যথাটি অবস্থান পরিবর্তনের সাথে সাথে কমে যায়। এই ধরনের রোগীরা সাধারণত বাসা থেকে অনেক দূরে যেতে ভয় পায় কিংবা কোনো অধিক খোলামেলা জায়গায় অথবা বদ্ধ কোনো জায়গা যেমন ট্রেন, বাস, লিফটের মধ্যে বেশিক্ষণ থাকতে অস্বস্তি বোধ করে। তাই এই কথা সহজেই অনুমেয় যে প্যানিক অ্যাটাকের ব্যথা এবং হার্ট অ্যাটাকের ব্যথা আপাত দৃষ্টিতে এক মনে হলেও ব্যথাটির মধ্যে ব্যাপক বৈসাদৃশ্য রয়েছে। সেক্ষেত্রে আপনাদের জন্য আমার উপদেশ থাকবে, যদি কখনো বুকের ব্যথা অনুভূত হয় তাহলে ডাক্তারি পরামর্শ নিন এবং নিশ্চিত হন ব্যথাটি হার্টের কোনো রোগ থেকে হচ্ছে নাকি আপনার দুশ্চিন্তার কারণে ব্যথাটি অনুভূত হচ্ছে।